আজকের এই বিশদ আলোচনায় আমরা বাংলাদেশের এমন একটি নির্বাচনের গভীরে যাব যা দেশটিকে একটা বিরাট সংকটের মুখে এনে দাঁড় করিয়েছে। ব্যাপারটা শুধু সরকার পরিবর্তনের নয়, এর সাথে জড়িয়ে আছে পুরো অঞ্চলের গণতন্ত্রের ভবিষ্যৎ আর এক জটিল ভূরাজনৈতিক সমীকরণ, যার ঢেউ বাংলাদেশের সীমানা ছাড়িয়েও আছড়ে পড়ছে। শুরু করা যাক ঢাকার একজন নির্বাচন পর্যবেক্ষকের এই একটা কথা দিয়ে। ভাবুন একবার, এই একটা বাক্যই যেন পুরো বিতর্কের সারমর্মটা তুলে ধরেছে। যা ঘটছে তা আসলে কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া নয়, বরং ক্ষমতার এক জবরদখল। তো এই যে একটা দখলের অভিযোগ, এর সবচেয়ে স্পষ্ট লক্ষণ কি ছিল? ছিল ভোটারদের অনুপস্থিতি, যা খালি চোখেই স্পষ্ট বোঝা যাচ্ছিল। রাজধানী থেকে যে খবরগুলো আসছিল তা এক অদ্ভুত আর অবিশ্বাস্য চিত্র তুলে ধরে। যেমন ধরুন, ঢাকা ৬ আসনের জুবিলি স্কুল অ্যান্ড কলেজের মতো কেন্দ্রগুলো, যেখানে গণতন্ত্রের উৎসব হওয়ার কথা, সেখানে ছিল একেবারে শুনশান ভুতুড়ে নীরবতা। ভিডিও ফুটেজে দেখা যাচ্ছিল সাধারণ ভোটারদের কোনো চিহ্নই নেই, যা একটা অস্বাভাবিক পরিস্থিতির দিকেই আঙুল তুলছিল। আর এই ছবিটারই একটা সংখ্যাগত প্রমাণ হলো এটা। নির্বাচনের দিন সকাল ১০টার মধ্যে ঢাকার আসনগুলোতে ভোটার উপস্থিতির গড় হার ছিল মাত্র এইটুকু। এই একটা সংখ্যাই বুঝিয়ে দেয় যে সাধারণ মানুষ হয়তো সহিংসতা আর প্রতিশোধের ভয়ে পুরো নির্বাচনী প্রক্রিয়া থেকেই নিজেদেরকে দূরে সরিয়ে রেখেছিল। কিন্তু ভোটার কম আসাটা তো গল্পের কেবল একটা দিক ছিল। এর আড়ালে আরও অনেক গুরুত্বপূর্ণ অভিযোগ উঠছিল, সরাসরি পদ্ধতিগত কারচুপির অভিযোগ। আর সম্ভবত সবচেয়ে শকিং প্রমাণগুলোর একটা ছিল এটা। বরুণা ১ আসনের একটা ভিডিওতে দেখা যায় একজন প্রিসাইডিং অফিসার ভোট গণনা শুরু হওয়ার আগেই ফাঁকা রেজাল্ট শিটে সই করে দিচ্ছেন, মানে পরে নিজেদের ইচ্ছে মতো ফলাফল বসিয়ে দেওয়ার একটা সুযোগ তৈরি করা। এই ঘটনাটা আন্তর্জাতিক গণমাধ্যমে ছড়িয়ে পড়ে, যা পুরো নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে মারাত্মক প্রশ্ন তুলে দেয়। আর বুঝতে হবে, এগুলো কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, বরং একটা প্যাটার্ন দেখা যাচ্ছিল। অভিযোগ ওঠে রাতারাতি ব্যালট ছাপানোর, ভোটারদের ভয় দেখানোর, এমনকি গোপালগঞ্জের মতো একটা এলাকাতেও ভোটকেন্দ্রে আগুন ধরিয়ে দেওয়ার মতো ঘটনাও ঘটে। তো প্রশ্ন হল, এমন একটা পরিস্থিতি তৈরি হলো কিভাবে? এটা বুঝতে হলে আমাদের একটু পেছনের দিকে তাকাতে হবে, দেখতে হবে বাংলাদেশের ক্ষমতার রাজনীতির মূল খেলোয়াড় কারা। এখানেই আমরা মূল রাজনৈতিক লড়াইটা দেখতে পাই। একদিকে আছে শক্তিশালী জামায়াতে ইসলামী, যাদের পেছনে রয়েছে এক আক্রমণাত্মক আর সংগঠিত তরুণ শক্তি। আর তাদের বিপরীতে দেশের অন্যতম প্রধান দল বিএনপি, যারা তাদের বিতর্কিত নেতার প্রত্যাবর্তনের উপর ভর করে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই করছে। আর এই পুরো গল্পের একটা খুব গুরুত্বপূর্ণ চরিত্র হলেন তারেক রহমান, বিএনপি পরিবারের উত্তরাধিকারী, যাকে the dark Prince নামেও ডাকা হয়। তার ফিরে আসাটা নির্বাচনের রাজনৈতিক সমীকরণকে আরও অনেক বেশি জটিল করে তুলেছে।
তার রাজনৈতিক যাত্রাপথটা কিন্তু বেশ নাটকীয়। এক সময় ছিল অসীম ক্ষমতা, তারপর গ্রেফতার হয়ে দেশত্যাগ এবং সব শেষে বাংলাদেশের রাজনীতিতে তার এই হাই স্টেক প্রত্যাবর্তন। ২০০১ থেকে ২০০৬ যখন তার মা প্রধানমন্ত্রী ছিলেন, তখন তার বিরুদ্ধে একটা সমান্তরাল সরকার চালানোর অভিযোগ ওঠে, যা তাকে এই the dark Prince তকমা এনে দেয়। আচ্ছা, এই নির্বাচনটা শুধু বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় না, এর প্রভাব কিন্তু দেশের সীমানা ছাড়িয়ে আরও অনেক দূর পর্যন্ত যাবে। চলুন সেই ভূরাজনীতিক প্রেক্ষাপটটা একটু দেখি। দেখুন, বিশ্বের বড় শক্তিগুলোর প্রত্যেকেই কিন্তু ঢাকার ক্ষমতার দিকে তাকিয়ে আছে। ভারতের জন্য এটা নিরাপত্তা আর অভিবাসনের প্রশ্ন, চীনের জন্য এটা নিজেদের প্রভাব বাড়ানোর সুযোগ, আর যুক্তরাষ্ট্রের জন্য এটা দক্ষিণ এশিয়ায় নিজেদের কৌশলগত অবস্থান ধরে রাখার লড়াই। এই সবকিছু মিলিয়ে আমরা একটা খুব মৌলিক প্রশ্নের সামনে এসে দাঁড়াই। এই নির্বাচনের পর দেশটির ভবিষ্যৎ আসলে কোন দিকে যাচ্ছে? বাংলাদেশ এখন এক বিরাট চ্যালেঞ্জের মুখে। একদিকে দেশের মানুষের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা, আর অন্যদিকে চলছে তীব্র ক্ষমতার লড়াই আর আন্তর্জাতিক রাজনীতির চাপ। দেশটা যেন এই দুইয়ের মাঝে আটকে পড়েছে। তো শেষ পর্যন্ত আমরা এই একটা প্রশ্ন নিয়েই থেকে যাই, বাংলাদেশে গণতন্ত্রের ভবিষ্যৎ কি? এই নির্বাচনের ঘটনা প্রবাহ যে দেশের আগামী দিনের পথ ঠিক করে দেবে, তাতে কোনো সন্দেহ নেই। আর সেই ভবিষ্যৎ এখন একটা বড় ঝুঁকির মুখে। আমাদের এই বিশ্লেষণের সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। বিশ্বজুড়ে এমন আরও গভীর ও তথ্যপূর্ণ প্রতিবেদনের জন্য আমাদের চ্যানেল World Strategic subscribe করতে পারেন।